নিভু নিভু প্রেমে আমার তুমি তো জাগালে ভালোবেসে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে স্বাগতম। তো ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
तो चलिए शुरू करते हैं।
দারোয়ান বা সিকিউরিটি যখন একটু বেশি ঘুম পড়ে তখন তার অবস্থা কিরকম হয়।
रुको जरा, सबर करो।
বন্ধু যখন ভাত খেতে না পেরে ডাক্তারের শরণাপন্ন হয়।
ডাক্তার সাহেব, আমি তো ভাত খাইতে পারি না।
ও এই সমস্যা, এলে ধরো এটা খায়ও ঠিক হয়ে যাবে নি।
এটা কি ভাত খাওয়ার আগে খাবো না ভাত খাওয়ার পরে?
ভাত খাওয়ার পরে খাবেন। আরে মারলেন কে?
ভাত খাওয়ার পারলে ওষুধ নিবে আসবো কেন?
দেশে যখন বেশি গরম পড়ে তখন আমার বন্ধু রাস্তাঘাটে যেয়ে গোসল করে।
কাপড়ের কা গাল নয় ভাই গান কবরের।
लेकिन ये साला कर क्या रहा?
আমি পারি না আর পারি না।
বৃষ্টির সময় কাদার ভিতরে পাও না দিয়ে, পাওকে না ভিজিয়ে গাড়িতে ওঠার যে নিনজা টেকনিক সেটা হলো
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ছেলেরা যখন পড়াশোনা বাদ দিয়ে প্রেমের প্রতি বেশি আসক্ত হয়ে যায় তখন তাদের করুণ পরিণতি হয়।
একে যাই তো জমিত কাম করবে যাওয়া লাগবে। দুই দিন পরে দিন আমার পরীক্ষা, এখন আমি কামড়ে যাওয়ার পাবো না, আমার পরিবেশ লাগবে।
আচ্ছা ঠিক আছে যা।
আরে জান, আমার কি কোনো কাম আছে? খালি বসে থাকবো আর প্রেম করবো।
স্বামীর রুমা ফসম বালছাল যখন তার স্ত্রী নিনজা টেকনিক খাটিয়ে কেটে দেয়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সস্তার নানান অবস্থা। চারশো টাকা একশো টাকা মূল্যের ভাড়ার রুমে নোরা ফাতেহা কি নাচতে পারে?
শুনলাম আপনাকে এখানে নাকি চারশো টাকা রুম ভাড়া দিচ্ছেন।
হয়, এই রুম যাও।
আচ্ছা। আরে কি হলো, ব্যাগের মধ্যে লাভ দিলে কে? আরে কেমন করছেন, ঘরের মধ্যে নিয়ে দুলাইতেছে।
তে চারশো টাকার ঘরে এদুল্লাহ শুনলে কি নোরা ফাতেহা নাচবি?
আপনারা তো সারা জীবন বানরের খেলা দেখেছেন, মানুষ বানরের খেলা কখনো দেখেছেন? তাহলে দেখেন। এখানে কার বউ আর কার স্বামী এটা যদি আপনারা জানেন অবশ্যই কমেন্টসে জানাবেন কিন্তু। এই ভিডিওটাই প্রচুর পরিমাণের বিনোদন রয়েছে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
জান জান, আমি তো বিয়ে আসর থেকে পালিয়ে যাচ্ছি, তোমাকে আমি বিয়ে করবো।
কামটা করছো কি তুমি? তোমাকে আমি বিয়ে করে কি খাওয়াবো?
তুমি যা খাবা আমাকে তাই খাওয়াবা।
আমি যদি গু খাই তুমিও তাই খাবা।
কঠিন যাওরা তুই।
প্রেম করার এই সমস্ত নিনজা টেকনিক শিখে রাখেন, ভবিষ্যতে কোনো সময় কাজেও তো লাগতে পারে।
সেদিন যদি তুমি আমাকে না বাঁচাতে তাহলে আমার এই জীবনটাই আর থাকতো না।
ধুর পাগলি, এটা তোমার কর্তব্যের মধ্যে পড়ে।
আমি বিশ্বাস করি না।
মানুষ জিতার জন্য কতই না কষ্ট করে, কতই না কৌশল খাটায়।
One two three.
বাংলাদেশে বর্তমানে বন জঙ্গলে বেশি ভূমিকম্প দেখা যায়। এই বয়স্ক মহিলাকে আপনার নানির মতো দেখায় কিনা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন।
ব্যথার ওষুধ কি কারণে খাই? ফর্সা হওয়ার জন্য না সুন্দর হওয়ার জন্য?
ফর্সা হওয়ার জন্য।
ফর্সা হওয়ার জন্য। নানি
বাঙালি মেয়েদের বুদ্ধির প্রশংসা অবশ্যই করতে হয়, কারণ তারা যে কি ট্যানেল।
লেকিন ये साला कर क्या रहा है?
ভাই শুনলাম নাকি দশ লাখ টাকা পেয়েছিস লটারিতে। হ্যাঁ। কোথায় রেখেছিস?
বাড়িতেই রেখেছি।
যদি চুরি হয়ে যায়?
চুরি হবে কি করে? তালার চাবি তো আমার কাছে।
আচ্ছা।
আজকালকার তো চোর তালা ভেঙে নিয়েও চলে যাচ্ছে।
এর জন্যই তো আমি তালাটাও সাথে করে নিয়ে এসেছি।
বেশি ভদ্রতা দেখালে অনেক সময় লসও করতে হয়, লসেও পড়তে হয়।
ভাগ্নেরা আমি চলে আইছি, মামা চলে আইছে। এ শোন, মামা তো গরিব মানুষ, মামা যদি টিয়া মেয়া দিবে তাহলে লিস না জিন।
আচ্ছা
ভাগ্নে তাহলে কি অবস্থা? লেও টাকা লেও।
না মামা থাকবে।
তো তুমি লেও। তো দেন।
আমাদের আলামিন ভাইরে নিয়ে আর হয় না, সে মান সম্মান সব চেটে পুটে খেয়ে ফেলেছে। যারা প্রেম করেন তাদের জন্য এটা শিক্ষণীয় একটা ভিডিও, কিভাবে দুইজনকে একসাথে কন্ট্রোল করতে হয়, সামলাতে হয়।
আরে পাগল, ওইটা আমার বোন হয়, তুমি তাদের এখান থেকে চলে যাও, নাহলে বাড়ি গিয়ে বলবে আমি একটা মেয়ের সঙ্গে ঘুরতে পেরেছিলাম।
ও, না না,
তুমি কি আমার সন্দেহ করছো? তাড়াতাড়ি যাও।
কে ছিল পেতনিটা যে আমাকে ভূতনি বললো?
আরে পাগল, ওইটা আমার বোন হয়, আমি ওর বুঝায় আসলাম, নাহলে বাড়ি গিয়েও বলবে আমি একটা মেয়ের সঙ্গে ঘুরতে পেরেছিলাম। তুমি কি আমার সন্দেহ করছো?
না না।
বাহ বাহ বাহ, খুবই সুন্দর একটা ফুটবল টিম তৈরি করে ফেলেছে, খুবই চমৎকার লাগতেছে।
ও দাদা শোনেন শোনেন, এইগুলো কি আপনার বাচ্চা? দাদা ও কানে শোনে না। ও তো ম্যাডাম এগুলো কি আপনার বাচ্চা? হ্যাঁ দাদা, এগুলো সব আমার বাচ্চা। তো ম্যাডাম এতগুলো বাচ্চা কেন নিয়েছেন? দাদার আপনি বারণ করতে পারতেন না? দাদারে বারণ করি তো, ওই যে বললাম কানে শোনে না।
আমাদের বাংলাদেশের প্রায় বাঙালিদের মধ্যেই এই সমস্ত কাজ দেখা যায়, এই জন্য এটা নিয়ে ভিডিও তৈরি করা হয়েছে।
আচ্ছা তাহলে আমার সাওয়ালের সম্পর্কে তো সবকিছু শুনলেনই, এখন তাহলে আপনার মেয়ে সম্পর্কে কিছু কন।
আমার মেয়ে একবারে সোনার টুকরো, কিন্তু ওই টুকরোর ভিতর সামান্য একটু খুদ আছে। কিসের খুদ? ওই মেয়ে একটু কানা আর একটু বুবা, তাছাড়া মেয়ের নামে বিশ বিঘা সম্পত্তি লিয়ে দেওয়া আছে। এই শ্বশুর, মেয়ে কানা বলবো না, বউ হয় আমার।
কি করলি বোন, মাঠে মারা গেল, ইজ্জত পাংচার হয়ে গেল।
এবারে নতুন বউ তুমি না? হ্যাঁ। তোমার জামাই কি বা? একবারে কাইল্লা পাড়া।
ডিজিটাল বাংলাদেশের অস্থির বাঙালিদের কাণ্ড কারখানা বা কৌশল।
বউর চোখ ফাঁকি দিয়ে কিভাবে মেয়েটাকে মন্ত্র শিখিয়ে দিল, চমৎকার একটি নিনজা কৌশল।
এই যে শুনছেন?
হ্যাঁ,
আমি না আপনাকে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ, এসব সবই মোহমায়া। ভালোবাসতে হয় প্রকৃতিকে ভালোবাসো, ভালোবাসতে হয় পশু পাখিকে ভালোবাসো, ভালোবাসতে হয় ফুল ভালোবাসো। এক কাজ করো, আমি তোমাকে এই মন্ত্রটা দিচ্ছি, এটা দিন রাত পাঠ করবে, দেখবে মন ভালো থাকবে। আরে দূর পাগলি, পিছনে আমার বউ বসে আছে না, কেসকে যাবো তো। এখানে যে নাম্বারটা আছে, তুমি এই নাম্বারে কল করবে, রাত্রেবেলা কথা হবে।
বান্ধবী যখন বান্ধবীর পিছন দিক দিয়ে বাঁশ ঢুকায় দেয় তখন আর কোনো কুল কিনারা থাকে না।
আরে বাবা বিশ্বাস করো, আমি আমার ফ্রেন্ডের সাথে আছি, সব সময় তুমি ঝামেলা করো। আচ্ছা আমার ফ্রেন্ডের সাথে কথা বলো তো, নেতা তো ভাইয়ের সাথে একটু কথা বলতো।
নিলয় ভাইয়া, আবির ভাইয়া, তাহলে কি ইমন, কি জয় ভাইয়া?
যারা ছাগল পালন করেন বা পোষেন তারা অবশ্যই এই বান্ধবীর কৌশলটা দেখে নিয়েন, কারণ বিপদেও পড়তে পারেন।
হ্যালো মা।
হ্যাঁ বল।
আমার না একটা ভুল হয়ে গেছে।
আরে বলবি তো কি হয়েছে?
আমি একটু জল খেতে গেছিলাম, পাড়ার তিন চারটা কুকুর এসে না আমাদের ছাগলটাকে খেয়ে নিচ্ছে।
আচ্ছা থাক, কান্না করিস না, আমি একটা নতুন ছাগল কিনে নেব।
ঠিক আছে মা। দাও দশ হাজার টাকার জিনিস পাঁচ হাজার টাকায় দিলাম, কাউকে বলবে না, নিয়ে যাও।
বান্ধবীকে শোয়ানোর জন্য কি নিনজা কৌশল খাটালো দেখলেন তো?
বান্ধবী করছে আমার বাইরে চ নাকি একদিন, তোখানা ভালো মন্দ খিলে।
কি আছে? হঠাৎ তুই ভালো মন্দ খিলে বসে মানে?
আরে তুই জানিস না, মানুষ ওখানে খাবার দিলে সুতেরও চাই।
কঠিন যাও রে তুই রে।
আজ এই পর্যন্ত। ভিডিওর কোন অংশ বা কোন পার্টটি বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের অস্থির বাঙালির অস্থির বিনোদনমূলক ভিডিওগুলো অবশ্যই দেখতে আমাদের সাথে থাকবেন। তো নতুন কোনো ভিডিও বা অন্য কোনো টপিকস নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।